হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা ফ্রিতে, এবং আপনাদেরকে এইগুলো এডিটিং করার জন্য আমরা প্রম্পট দিয়ে দিব, যেন ভিডিও এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ফটোগুলো জেনারেট করতে হলে আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিং আছে, চাইলে আপনি খুব সহজে জেনারেট করে নিতে পারবেন। তো জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারিতে চলে যাব। এরপর এখান থেকে ফেস বোঝা যায় এরকম একটি পিকচার নেবেন, অর্থাৎ আপনি আপনার মতো করে একটি পিকচার সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। প্রম্পট কপি করার জন্য আমরা চলে যাব হচ্ছে নোটপ্যাডে। এখান থেকে একটি প্রম্পট কপি করব। ওকে, জাস্ট কপি করব। কপি করার পর আমরা জেমিনি অ্যাপ্লিকেশনে চলে যাব এবং এখানে আসার পর জাস্ট এটাকে আমরা পেস্ট করব। ওকে, পেস্ট করার পর এখানে সেন্ড করবো। এখানে আপনার তেমন কোনো কাজ নেই, জাস্ট প্রম্পট কপি করবেন এবং সেন্ড করবেন। তো যেটা এডিটিংয়ের জন্য যেই টেক্সটটা এডিটিং করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় আপনাদেরকে এডিটিং করতে হবে। ওকে, যেটা থাম্বনেলে অথবা প্রিভিউতে যে এরকম একটা পিকচার দেখছেন, তো জাস্ট আমাদের কিন্তু ইমেজটি জেনারেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটি ইমেজ জেনারেট হয়ে গেছে। ওকে, যাই হোক, আপনি আপনার মতো করে সেভ করে নেবেন। এখান থেকে আবার প্লাস ওখানে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করব। সেকেন্ড একটি ডিফারেন্ট একটি পিকচার নেব। ওকে, যেটাতে ফেস বোঝা যাবে, আপনি সেলফি পিকচার নিতে পারেন। দেন ব্যানার এখানে ক্লিক করবেন। এরপর আমরা চলে যাব হচ্ছে সেকেন্ড একটি প্রম্পট নেওয়ার জন্য। আমাদের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রম্পট আছে, এক একটার জন্য এক একটা। ওকে, তো প্রম্পট কপি করে এখানে এসে জাস্ট পেস্ট করবো। ওকে, ট্যাপ করে ধরবেন এবং পেস্ট করে সেন্ড করবেন। ওকে, তো একটি ফটোর সাথে আমরা মূলত একটি প্রম্পট হচ্ছে সেন্ড করলাম এবং তারপরে আমরা এখানে রেজাল্ট দেখতে পারবো জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে। ওকে, এবং এখানে কিন্তু আমাদের ফটোটি দেখতে পারবো, জাস্ট এটা রেজাল্ট। এখানে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে আপনার ফটো জেনারেট হয়ে যাবে। যেমন এইটা একটা দেখতে পাচ্ছেন। ওকে, আপনি এখান থেকে শেয়ার করতে পারেন অথবা সেভ করতে পারবেন। আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা বিভিন্ন ধরনের photo editing tutorial, girls, boys, এছাড়াও ফানি বিভিন্ন কোয়ালিটির ফটো এডিটিং টিউটোরিয়াল দেওয়া আছে। ওকে, সেগুলো দেখে আপনি ট্রাই করতে পারেন যেটা ভালো লাগে। তো আমরা এখান থেকে আরও একটি প্রম্পট ট্রাই করবো। ওকে, সেম একইভাবে আগের বারের মতো। তো এবার আসি নামের ব্যাপারে। ওকে, আমাদের পরের একটি প্রম্পট আছে যেটাতে নাম অ্যাড করতে পারবেন, আমরা ওইটাও দেখাবো। ওকে, যেটা 3D নাম, ওইটা হচ্ছে আপনার থাম্বনেলে আছে এবং হচ্ছে প্রিভিউতে যেটা হয়তো বা অনেকে ফলো করছেন। তো আমরা এটা হচ্ছে কাশফুলের একটি ফটো। ওকে, যেটার ফটোতে কাশফুল থাকবে। এগুলো কিন্তু অনেকটা ট্রেন্ডিং ইনস্টাগ্রাম বা ফেসবুকে। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়তই এই ধরনের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমরা কিন্তু দিয়ে থাকি। কাশফুলের ফটোটা দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা ডাউনলোড সকলেই করতে পারবেন। তো যাই হোক, আমরা আরও একটি ফটো জেনারেট করব যেটা হচ্ছে 3D নামের। ওকে, আমি এটা নিচ্ছি।
এবং এখান থেকে আমরা প্রম্পটটিকে কপি করবো। এই প্রম্পট আমরা এখান থেকে নোটপ্যাড থেকে নিচ্ছি, আপনার প্রম্পট কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিব। ওকে, এর জন্য ভিডিওটি কন্টিনিউ করবেন। এইটা না, এইটা হচ্ছে আমাদের 3D নামের। ওকে, এবং চেঞ্জ কোথায় করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে এসে জাস্ট পেস্ট করব এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন, যদি এইখানে দেখা যায় add a single text. Okay, এই যে লেখা আছে, আপনি এটা আপনার নাম লিখবেন। তো আমি এখানে আমার নাম লিখলাম। ওকে, এবং সেন্ড করব। আপনারা আপনাদের মতো করে নাম লিখবেন, আপনার যেটা নাম। আমি জাস্ট দেখানোর জন্য এখানে চেঞ্জ করার জন্য এটা লিখলাম। আপনি আপনার মতো করে লিখবেন, লিখলে দেখবেন যে এখানে 3D নামের একটি ফটো জেনারেট হবে। ওকে, যেটা বলছি প্রিভিউতে অথবা থাম্বনেলে দেখছেন। তো জাস্ট আমরা কিছুটা নিচের দিকে আসবো স্ক্রল করে, তো প্রিভিউটা দেখতে পাচ্ছেন এখানে। ওকে, আমার নামের এখানে যেটা আমি লিখছি ঠিক ওইটাই। এবং চাইলে আপনি সেমভাবে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। আমি ডাউনলোড করছি, আমি একটি ফটো আপনাদেরকে দেখাই এবং কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি সরাসরি এখান থেকে আমি যেটা বলছি আপনি হচ্ছে শেয়ার করতে পারবেন। ওকে, এবং এই প্রম্পটগুলো ভিডিও এন্ডিং ফলো করবেন। এখানে ভিডিও শেষ পর্যন্ত আপনি কন্টিনিউ করলে হচ্ছে আপনার প্রম্পটগুলো পেয়ে যাবেন। ওকে, এখানে প্রত্যেকটা ফটোর পাশে প্রম্পট লেখা থাকবে। আপনার যেই ফটোটি পছন্দ হবে সেই প্রম্পটটি কালেক্ট করতে পারবেন। ওকে, আপনাদের সুবিধার্থে প্রম্পটের পাশে দেওয়া থাকবে, আপনি আপনার মতো করে নেবেন। তো জাস্ট এখান থেকে যেটা ভালো লাগবে দেখতে পাচ্ছেন এখান থেকে। ওকে, তো ডাউনলোড করার জন্য জাস্ট ক্লিক করবেন এবং হচ্ছে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলেই পিকচারগুলো ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এভাবে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এখন ভিডিও নিয়ে চলে আসে যেহেতু প্রম্পটের কথা, তো যে লাস্ট যে এন্ডিং পর্যন্ত গেলে যে প্রম্পটগুলো দেখতে পাবেন সেগুলো কপি করবেন এবং এক্সট্রাক্ট করবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।